আন্তর্জাতিক সাক্ষরতা দিবস।
আজকের প্রতিপাদ্য বিষয় Promoting literacy in the digital era, অর্থাৎ ডিজিটাল যুগে সাক্ষরতার প্রচার।
মুর্শিদাবাদ জেলায় জেলা প্রশাসন এবং জেলা জনশিক্ষা প্রসার Murshidabad দপ্তরের সহায়তায় আজকে আমরা আমাদের শহরের ৮টি স্কুল, একটি হোম এবং দুটি স্পেশাল স্কুলকে নিয়ে আজকে আমরা আমাদের এই আজকের সাক্ষরতা দিবস অনুষ্ঠান আমরা পালন করছি।
আমরা সকলেই জানি। এরপরে মঞ্চে আসার জন্য অনুরোধ করব এবং কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ করব
আমরা এই অনুষ্ঠানে একটাই বার্তা দিতে চলেছি যে নিরক্ষর আমরা নিজেরাও থাকবো না এবং কাউকে থাকতেও দেবো না। এই বার্তা আজকে আমরা প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দিতে চাই এবং এই বার্তা পৌঁছাবার জন্য যারা আমাদের ভবিষ্যতের কারিগর তারা হচ্ছে আমাদের স্টুডেন্টরা।
সম্মানীয় অতিথি শফিউজ্জামান শেখ মহাশয়, কর্মাধ্যক্ষ, শিক্ষা সংস্কৃতি তথ্য ক্রীড়া স্থায়ী সমিতি, মুর্শিদাবাদ জেলা পরিষদ।
সুতরাং আমরা তাদেরকেই আজকে কিন্তু এই প্রোগ্রামটা সাফল্যমণ্ডিত করবার জন্য তাদেরই আমরা কিছু পারফরমেন্স এবং তারা কি বার্তা দিচ্ছে এবং তারা পরবর্তী প্রজন্মের কাছে কি বার্তা দিচ্ছে সেটা কিন্তু আমরা আজকে বিশেষভাবে এই অনুষ্ঠানের দ্বারা কিন্তু আমরা তুলে ধরছি।
কারা
আমরা জানি যে 2011 সালে যে সেন্সাস হয়েছিল তাতে কিন্তু মুর্শিদাবাদে 72 লক্ষ আমাদের পপুলেশন আমরা দেখতে পেয়েছি। তাদের মধ্যে 63.88% আমাদের কিন্তু দেখাচ্ছে স্বাক্ষর এবং তার মধ্যে পুরুষ সাক্ষরতা কিন্তু 61.33% এবং মহিলা কিন্তু আমাদের 55.04%। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকে 2025-এ দাঁড়িয়ে আরও কত জায়গায় আমরা এই সাক্ষরতার বার্তাটাকে পৌঁছে দিতে পারি। আমরা আগেও দেখেছি যে অ্যাডাল্ট এডুকেশন সেন্টার, বয়স্ক শিক্ষা কেন্দ্রগুলোতে আমাদের রাত্রিবেলায় আমাদের কিন্তু সেখানে শিক্ষাদান করা হতো। সুতরাং আমরা এখনও চাইছি যাতে সেইভাবে শিক্ষাদান করে আমরা আমাদের সেই শিক্ষার আলোটাকে আমরা প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দিতে পারি।
কারা কারা এসছে এই অনুষ্ঠানে?
আজকে মহাকালী পাঠশালা, আমাদের কৃষ্ণনগর কলেজের স্কুল, আমাদের Central State Welfare Home, special schools, আমাদের ঝুমকা প্রতিবন্ধী আলোক নিকেতন, আমাদের Maharani Nilima Prabha Institute for the Deaf and Dumb, এরা সমস্ত উপস্থিত হয়েছেন।
আধিকারিক কারা কারা রয়েছে? আধিকারিক কারা এসছে?
আধিকারিক এসেছেন আমাদের অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন, অতিরিক্ত জেলা শাসক মুর্শিদাবাদ জেলা পরিষদ, আমাদের ভারপ্রাপ্ত আধিকারিক লাইব্রেরি এবং অন্যান্য আধিকারিক বর্গ এবং কর্মাধ্যক্ষ সাহেব আমাদের শিক্ষা, সংস্কৃতি, তথ্য ও ক্রীড়া মুর্শিদাবাদ জেলা পরিষদ।
আপনার নামটা?
অমিত সাহা, জেলা জনশিক্ষা প্রসার আধিকারিক।